আপনারা তো জানেন, যে সময় আমি মামলা করেছি আমার এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে, ওই সময়টা খুব একটা ভালো ছিল না। গত 17 বছরে গুম, খুন, আইনের শাসন, আইনের সুশাসন, সুরক্ষা বলতে গেলে অনেকটা অনুপস্থিত ছিল। যাই হোক, আজকে যে কারণে আপনাদের সামনে উপস্থিত হলাম, সেটি হলো আমার ডানে যে পরিবারটি বসা আছে, উনি হচ্ছেন দুবাই প্রবাসী, 20টি বছর জীবন যুদ্ধে জীবনকে সমৃদ্ধশালী করবার জন্য, পরিবারকে সমৃদ্ধশালী করবার জন্য রিজিকের তাগিদে 20টি বছর কাটিয়েছেন দুবাই শহরে। তিনি ওখানে ছোটখাটো একজন ইনভেস্টর ছিলেন। ওখানে তিনি 20টি বছর ব্যবসা করেছেন। তার নাম হচ্ছে মোহাম্মদ আইয়ুব আলী। তিনি দেশে এসেছেন। তিনি দেশে এসে দেশের যে মৎস্য ব্যবসা, এটা কক্সবাজারে তিনি শুরু করেছেন। আরো অন্যান্য ব্যবসার সাথে টুকটাক জড়িত। তিনি চেয়েছিলেন দেশে থাকবেন, দেশে ব্যবসা বাণিজ্য করে চলবেন, কিন্তু দুঃখের বিষয়, তার পক্ষে ব্যবসা করাটা খুব কঠিন হয়ে পড়ে, যেগুলো আমাদের লিখিত বক্তব্যের মধ্যে উপস্থাপন করা হয়েছে। তার পাশে তার সন্তান আছেন, যে তারিকুল ইসলাম ফয়সাল, অনার্স মাস্টার্স করা একটা ছেলে। তার এই বুকের মধ্যে লেখা ছিল, কি লেখা ছিল? বড় করে বলো। এই যে ছেলেটাকে ধরে লিখে দিল ইয়াবা ব্যবসায়ী। আমার পাশে যিনি আছেন তাকে লিখে দেওয়া হলো, ইয়া কোথায়? মিসেস আলী কোথায়? এই যে ভদ্র মহিলা, র্যাবের পোশাক পরে কলিং বেল দিয়ে, উইদাউট ওয়ারেন্ট, উইদাউট এলিগেশন, যে একটা পরিবারের বাসায় কিভাবে ঢুকতে হয়, সেগুলো তোয়াক্কা না করে বল প্রয়োগ করে, আইনের প্রতি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে সেদিন চট্টগ্রামের র‍্যাব 7 সিপিসি 3 এর অবৈধ অভিযান সাজানো ইয়াবা মামলা ও 20,54,500 টাকা আত্মসাতের প্রতিবাদ করলেই শত শত মিথ্যা মামলা দিয়ে আজীবন আটক রাখা সহ ক্রস ফায়ারের হুমকির প্রতিবাদ ও আত্মসাৎকৃত টাকা ফেরত এবং সংশ্লিষ্ট র‍্যাব সদস্যের শাস্তির দাবিতে আন্তর্জাতিক মানবাধিকার কমিশনের পক্ষ থেকে আমরা এই সাংবাদিক সম্মেলনের আয়োজন করেছি।
আজকের এই সাংবাদিক সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করবেন যিনি 50টি বছর জীবন এই হাইকোর্ট সুপ্রিম কোর্টে আইনের সুশাসনের জন্য লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য তিনি এই বয়সে রাজপথে ছিলেন, ঘরে বাইরে কথা বলেছেন। আমাদের প্রিয় মানুষ, মানবাধিকার প্রতিষ্ঠায় তিনি সংগ্রাম করছেন এখনো। আমাদের আইনজ্ঞ এবং আন্তর্জাতিক মানবাধিকার কমিশনের নবনিযুক্ত আইন সহায়তা সেলের বাংলাদেশ চ্যাপ্টারের প্রধান অ্যাডভোকেট আব্দুল মমিন চৌধুরী আপনাদের সামনে লিখিত বক্তব্য পাঠ করবেন। আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ।
স্ট্যান্ডটা পরিবর্তন করার তাহলে সুবিধা হবে।
Thank you.
যাতে নড়াচড়া না হয়।
আসসালামু আলাইকুম। বন্ধু সাংবাদিকবৃন্দ এবং অন্যান্য আগত মেহমানরা, কিছুক্ষণ আগেই আপনাদের সম্মুখে সামগ্রিক অবস্থা তুলে ধরল হাশেম রাজু সাহেব। আইয়ুব আলীকে কিভাবে বেআইনিভাবে, বর্বরোচিতভাবে তাকে কিভাবে অ্যারেস্ট করা হলো এবং তার পরিবারকে কিভাবে করা হলো, তাদের কাছ থেকে হাজারো টাকাগুলো নিয়ে কিছু টাকা দেখিয়ে আর কিছু টাকার কোনো সন্ধান দিল না। এইভাবে যে একটা ঘটনা ঘটিয়েছে, তার বিরুদ্ধে তিনি আমাদের প্রধান উপদেষ্টার কাছে লিখিয়েছেন। আমরা এখানে তার প্রতিফলন ঘটাতে যাচ্ছি, ব্রডার সার্কেলে এটা নিয়ে যেতে চাচ্ছি। তার মানে ইয়ে হচ্ছে, তার আবেদন হচ্ছে তাকে যে এই যে ইয়াবার ব্যবসায়ী হিসেবে যে তাকে দিল, সে একজন প্রবাসী ছিলেন, তিনি ওখান থেকে আইসা এখন কক্সবাজারের রেস্টুরেন্ট মাছের ব্যবসা করেন। তার ঘরে গিয়ে কলিং বেল দিয়ে তারপরে ঢুকে যে কাজটা করেছে সেটা অনভিপ্রেত এবং মানবাধিকার লঙ্ঘন এবং দেশের rule of law K rule of জাঙ্গলের পর্যায়ে নিয়ে গেছে। রুল অফ ল আইনের শাসন নয়, এটা আইনের শাসনের নামে অনেকটা মানে মানুষের প্রতি নির্দয় আচরণ। আমি তো এভাবে কাজেই তার
এই কথাগুলো উনি বলছেন, আপনি বক্তব্য পাঠ করেন, লাইভ চলে।
না, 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 আমি না, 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 আমি সবটা করছি না।
এক কথা দুইবার হয়ে যাচ্ছে না আমাদের লাইভে।
আইসা।